This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে গত বছরের ৫ই আগস্ট। দলটির শীর্ষ নেতাদের বড় একটি অংশ বিদেশে পাড়ি জমিয়েছে। যারা যেতে পারেনি তারা অসংখ্য হত্যা মামলায় কারাগারে আটক আছে। শুধু তাই নয়, অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। আওয়ামী লীগ বিহীন রাজনৈতিক মাঠ দখল ও ক্ষমতায় যাওয়ার প্রতিযোগিতা শুরু করেছে বিএনপি ও জামায়াত ইসলামী। নির্বাচনের প্রতিযোগিতায় জামায়াত ইসলামী বিএনপির চেয়ে কয়েক ধাপ পিছিয়ে রয়েছে। বিএনপির ক্ষমতায় যাওয়া ঠেকাতে সম্প্রতি সংখ্যানুপাত তথা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করেছে জামায়াত ইসলামী। এই পিআর পদ্ধতিতে নির্বাচন ইস্যুতে জামায়াত ইসলামীর সঙ্গে হাত মিলিয়েছে সরকারি দল খ্যাত সদ্য গঠিত এনসিপি, কৌমি মাদ্রাসা ভিত্তিক হেফাজতে ইসলামী বাংলাদেশ ও চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিএনপির এক সময়কার মিত্র এসব দল বিভিন্ন সভা সমাবেশে বিএনপিকে চাঁদাবাজ, দখলদার ও খুনের আশ্রয় প্রশ্রয়কারী হিসেবে আখ্যায়িত করেছে। এমনকি বিএনপিকে নিষিদ্ধ করার দাবি জানান ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ফজলে বারী মাসুদ।
শুধু সময়ের ব্যাপার মাত্র। আমরা হুঁশিয়ার করে দিতে বলতে চাই, ও পথ ছেড়ে দেন, ও পথে আর অগ্রসর হবেন না। সরকারকে বলি, আপনারা অনতিবিলম্বে বিচার করেন, মহল্লা ভিত্তিক কে কে চান্দা নেয়, সকল মানুষ প্রত্যেকটা দোকানের তালিকা আছে, মহল্লা ভিত্তিক তালিকা করে এদেরকে আইনের আওতায় আনেন। আগামী নির্বাচনে এদেরকে নিষিদ্ধ ঘোষণা করেন। যেই দলের লোকদের ব্যাপারে চান্দাবাজের নামের তালিকা যাদের যেই দলে পাওয়া যাবে, সেই দলকেও আগামী দিনে নির্বাচনে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যদি আপনারা ঘোষণা করতে না পারেন, এদেশের জনগণ তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করবে ইনশাআল্লাহ।
চরমোনাই পীরের এই দলটি বিএনপিকে নিষিদ্ধ করার দাবি তুলেই ক্ষান্ত হয়নি। রাজপথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান চাঁদার ভাগ পান এমন স্লোগান দিতেও দেখা যায়।
চাঁদা তোলে পল্টনে, বাস করে লন্ডনে, চাঁদা তোলে পল্টনে, নৌকায় ধানের শীষ।
এদিকে সোমবার পল্টনে এক সমাবেশে পুরান ঢাকার মিটফোর্ডে ব্যবসায়ী লালচাঁদ উরফে সোহাগ হত্যাকাণ্ডে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই বলে দাবি করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন, এই ঘটনায় গ্রেফতার হওয়া মাহিনের সঙ্গে এনসিপির নেতাদের ছবি রয়েছে, বিএনপির সঙ্গে নয়। চরমোনাই পীরের সমালোচনা করে মির্জা আব্বাস বলেন, এই লোকটি ও তার দলবল এখন বিএনপিকে সহ্য করতে পারছে না, কিন্তু আওয়ামী লীগকে ঠিকই সহ্য করেছেন।
ওই চরমোনাইয়ের পীর সাহেব সম্বন্ধে বলছে যে এই লোকের কোনো ইলম নাই, অর্থাৎ লেখাপড়া করে নাই, অর্থাৎ মূর্খ একটি লোক, বলে কোনো দাওরা পড়ে নাই, হাদিস পড়ে নাই, কোরআন পড়ে নাই, কালাম পড়ে নাই, এমন কথা বলছে। ফেসবুকে আসছে, সোশ্যাল মিডিয়ায় আসছে।
এমন লোক, এই লোকটি এবং তার দলবল বিএনপিকে এখন সহ্য করতে পারছে না, কিন্তু আওয়ামী লীগকে উনি ঠিকই সহ্য করতেন। আপনাদের মনে আছে 2000, আমি তখন জেলে ছিলাম, ওই যে শাপলা চত্বরে যে হেফাজত ইসলামের হামলা করা হয়েছিল 2013 সালের 10 তারিখ, কোন এক মাসের 10ই মে, 5ই মে হামলা করা হয়েছিল। আমার ভুল হতে পারে, হামলা করা হয়েছিল, আপনাদের মনে আছে তো? এই চরমোনাইয়ের পীর সাহেব কোথায় ছিলেন? উনি কি মুসলমানদের পক্ষে কিংবা তাদের পক্ষে দাঁড়িয়েছিল? দাঁড়ায় নাই। কে দাঁড়িয়েছে? বিএনপি দাঁড়িয়েছিল। সেই দিন বিএনপির পক্ষ থেকে আমি মির্জা আব্বাস জেলে বন্দী থাকা অবস্থার পরও আমি হেফাজত ইসলামকে জেনারেটর সাপ্লাই দিয়েছিলাম।
জামায়াত ইসলামের সমালোচনা করে মির্জা আব্বাস বলেন, আর একটি দল যারা লম্বা লম্বা কথা বলা ছাড়া, সুকৌশলে হাদিয়া নেওয়া ছাড়া আর কোনো কাজ করে না। টাকা নিয়েছেন বসুন্ধরা ও সিটি গ্রুপের কাছ থেকে, সমস্ত কিছুর হিসাব হবে বলে হুঁশিয়ারি দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য।
গায়ের জোরে কথা বলেন, নিজের পায়ের জোর নাই, এরশাদের সময় এরশাদের কাঁধে ভর করেন, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের কাঁধে ভর করেন, বিএনপির সময় বিএনপির কাঁধে ভর করেন, লম্বা লম্বা কথা বলেন। এখন হয়েছে কি জানেন, বিএনপি একমাত্র মাথা ব্যথা। বিএনপিকে যদি শেষ করে দেওয়া যায় তাহলে ওনারা রাজত্ব করতে পারবেন। আরে ভাই, তারেক রহমান সম্পর্কে, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সম্পর্কে আপনার কাছে কথা বলেছেন, একজন বলেছেন তারেক রহমান সাহেবের কোমর ভেঙে দেওয়া হয়েছিল 1/11 সময়। বাস্তব সত্যি, অত্যাচার করে আমাদের এই নেতার কোমর ভেঙে দেওয়া হয়নি, শুধু ওনাকে জীবনের ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, চিকিৎসার জন্য তাকে বিদেশে যেতে হয়েছে। তার সম্পর্কে টিটকারি মেরে বলেন ওনার কোমর ভেঙে দেওয়া হয়েছিল। আরে ভাই, তারেক রহমান তো কোমর ভাঙছে এই দেশের জন্য, আর আপনাদের তো একটা লোমও ছিঁড়া যায় না শরীরের। আপনার শরীরে একটা লোম ছিঁড়ছিল কেউ? তারেক রহমান তো ছিঁড়ছে। এখন ওই তারেক রহমান আপনাদের হিংসার কারণ হয়ে গেছে। এখন আপনারা বলেন তারেক রহমান সাহেব দেশে আসে না কেন? অনেকে বলেন উনি সময় মতো দেশে আসবেন, কেউ ওনাকে আটকে রাখতে পারবে না। তবে আজকের এই অবস্থায় আপনাদের কথার কারণে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে তারেক রহমান সাহেবের জীবন এখন হুমকির মুখে।
এদিকে পুরান ঢাকায় ব্যবসায়ী হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ইসলামী ছাত্র শিবিরের একটি গুপ্ত সংগঠন কথিত সাধারণ শিক্ষার্থীদের ব্যবহারের মাধ্যমে ছাত্রদলের বিপক্ষে মব সৃষ্টি করেছে বলে অভিযোগ করেছে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। সোমবার রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পূর্ব ঘোষিত বিক্ষোভ মিছিল শুরুর আগে তিনি একথা বলেন।
চাঁদপুরেও আমরা দেখেছি খোদবারত অবস্থায় একজন মুয়াজ্জিনকে তারা হত্যার অপচেষ্টা করেছিল, কিন্তু আপনি দেখবেন এই তিনটি হত্যাকাণ্ড, চারটি হত্যাকাণ্ড হয়েছে গত এক সপ্তাহে, কিন্তু চারটি হত্যাকাণ্ড নিয়ে কোনো শিক্ষার্থীদেরকে তারা বিভ্রান্ত করে নাই। শুধুমাত্র চকবাজারের হত্যাকাণ্ড নিয়ে তারা গোপন তৎপরতার মাধ্যমে গুপ্ত সংগঠন ছাত্র শিবিরের বিভিন্ন বট আইডি থেকে তারা বিভিন্ন প্রোপাগান্ডা করে Bangladesh এর সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করার অপচেষ্টা করছে। সুতরাং তারই প্রতিবাদ এবং শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক শিক্ষার পরিবেশ নিশ্চিত এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতির জন্য আজকে আমাদের নয়াপল্টন থেকে প্রেস ক্লাব হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে আমরা শাহবাগ অভিমুখে আমরা বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করব। এক বছরে কয়েকটি হত্যাকাণ্ড হয়েছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পিটিয়ে হত্যা করেছে। তার দায় দায়িত্ব তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, মাননীয় প্রক্টরকে নিতে হয়নি। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন এলাকাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্যকে হত্যা করা হয়েছে। তার দায় দায়িত্ব তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রক্টর, মাননীয় উপাচার্য নেয়নি। এবং আপনি দেখেছেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজকেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়জন সন্ত্রাসী প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে, তার দায় দায়িত্ব কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ নেয়নি। সুতরাং কোনো হত্যাকাণ্ডের দায় দায়িত্ব যেহেতু কোনো শীর্ষ নেতাকে, শীর্ষ অভিভাবককে নিতে হয়নি, কিন্তু আমরা দেখেছি চকবাজারের যে হত্যাকাণ্ড হয়েছে সে হত্যাকাণ্ডের দায় দায়িত্ব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অনিচ্ছাকৃতভাবে এবং হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ওনাকে টেনে নেওয়া হয়েছে। আমরা মনে করছি যে গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের প্রধান উপদেষ্টা সহিত আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে একটি ঐতিহাসিক বৈঠকের পরে Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি যখনই একটি সুবাতাস বইছে এবং Bangladesh এর মানুষের অভিভাবক হিসাবে Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন অত্যন্ত আস্থাশীল জায়গায় রয়েছে, ঠিক তখনই গোপন সংগঠনের সন্ত্রাসীরা এবং বিশেষ করে জামাতের কিছু কিছু নেতাকর্মীরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতি ঈর্ষান্বিত হয়ে তারা বিভিন্ন প্রোপাগান্ডা করছে এবং Bangladesh এর সাধারণ শিক্ষার্থীদেরকে তারা বিভ্রান্ত করে বিভিন্ন স্লোগান দিচ্ছে।
ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির জানান, ছাত্রদলের বিরুদ্ধে নামে বেনামে প্রোপাগান্ডা ছড়াচ্ছে ছাত্র শিবির। তিনি বলেন, ৫ই আগস্টের পরে তারা আত্মপ্রকাশ করেছে। আত্মপ্রকাশ করেই ছাত্রদলের বিরুদ্ধে নামে বেনামে প্রোপাগান্ডা তৈরি করছে। এর মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদলের একটা বিভেদ তৈরি করে নিজেরা ফায়দা লুটতে তারা তৎপর রয়েছে। Syed Shakib, BNA news 24।